জানেন কি, একবার ভগবান জগন্নাথ কাঁঠাল চুরি করতে বেরিয়ে পড়েছিলেন। একদিন জগন্নাথদেব তার ভক্ত মাধব দাসকে বললেন, মাধব, আমার মন বসছে না। কৃষ্ণরূপে যত চুরি করতাম, এখানে কিছুই করতে পারছি না। আজ খুব ইচ্ছে করছে কাঁঠাল চুরি করতে। মাধব দাস হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি জগন্নাথ, লোকের রক্ষক, আপনি চুরি করতে চান? জগন্নাথ হাসি মুখে বললেন, নাম রক্ষকের হলেও স্বভাব তো কৃষ্ণরই। আর পুরীর রাজার বাগানে যে কাঁঠালগুলো ফলে, সেগুলো আমাদের ভোগেও দেয় না। আজ চুরি করেই খাব। রাতে জগন্নাথ ছোট লালার সাজে হাজির হলেন। মাধব দাস তাকে কাঁধে বসিয়ে চুপি চুপি পৌঁছে গেলেন রাজার বাগানে। মাধব গাছে উঠলেন আর জগন্নাথ নিচে দাঁড়িয়ে বললেন, যা, বড়টারটা ফেলো। এই সময়ই হঠাৎ মালি জেগে উঠল। জগন্নাথ দ্রুত লুকিয়ে পড়লেন আর গাছে থাকা মাধবদাস চিৎকার করে বললেন, প্রভু, কোনটা ধরে নেবেন? মালি রেগে গিয়ে মাধবদাসকেই ধরে ফেলল এবং বেঁধে রাখল। পরদিন রাজা এসে শুনলেন, মহারাজ, কাঁঠাল চুরি করতে এসেছিলেন স্বয়ং জগন্নাথ। রাজা আনন্দে চোখ ভিজিয়ে বললেন, ভাগ্য আমার, প্রভু আমার বাগানেই চুরি করতে এসেছেন। সেদিনই তিনি পুরো বাগান জগন্নাথের নামে দান করে দিলেন। এই লীলাই প্রমাণ করে, ভগবান ভোগে নয়, ভক্তিতে খুশি হন। যদি সত্যিই ভগবান জগন্নাথের উপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, জয় জগন্নাথ।